বাঁধের কাজের জেরে হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকায় বাড়িঘর ভাঙা, আতঙ্কে 40টি পরিবার। হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকার বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বাঁধ নির্মাণের কাজের জন্য একের পর এক বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে বলে অভিযোগের ফলে মাথার উপরের ছাদ হারানোর আশঙ্কায় দিন কাটাচ্ছেন প্রায় 40টি পরিবারের সদস্যরা। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে আজ ওই এলাকার বাসিন্দারা এসডিএম অফিসে এসে এসডিএম মানিকলাল দাসের সঙ্গে সাক্ষাৎ করেন। উত্তম সাহার নেতৃত্বে চারজনের একটি প্রতিনিধি দল প্রশাসনের কাছে নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন। তারা দাবি করেন, পুনর্বাসনের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই তাদের বসতবাড়ি ভেঙে ফেলা হচ্ছে, যা মানবিক সংকট তৈরি করেছে। পরবর্তীতে বিষয়টি সুষ্ঠুভাবে বিবেচনার জন্য প্রশাসনের পক্ষ থেকে ডিএম অফিসে কনফারেন্স হলে বৈঠকের ডাক দেওয়া হয়। প্রতিনিধি দল সেখানে উপস্থিত হয়ে জেলা প্রশাসনের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন। আলোচনার শেষে তারা ডিএম অফিস থেকে বেরিয়ে আসেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিনিধিরা জানান, প্রশাসনের কাছে তারা পুনর্বাসন, ক্ষতিপূরণ এবং বিকল্প বাসস্থানের স্পষ্ট আশ্বাস চেয়েছেন।
কথা আমরা জায়গা বাসা নিয়ে কথা বলতেছি।
এই যে মানে আপনারা যে ইয়ে দিচ্ছে, ওই মানে ওঠার জন্য কতদিন লেগে যাবে?
না, এটাই আমরা
আমরা কোনো এই কথা আমরা কইছে না। আমরা এদিক দিয়ে অনেক কাজ চলতেছে, কেউ বাড়ি ঘর ভাঙ্গাত করতেছে, লেট্রিন ভাঙ্গাত করতেছে। আমরা তো সবাই অনেক আতঙ্ক হয়ে রইছি। আমরা কেউ ওই মানে স্ট্রোক কইরা পইরা রইছে, কেউ কারো বাড়ি ঘরে কিন্তু রান্না বান্না নাই, একই অবস্থা।
বাড়ি ঘর উঠাই দিব কইতাছে, লিগে আইছি আর কি।
কতজন পরিবার আছেন আপনারা?
আমরা আর 100-র উপরে আছি।
কিতা কইছে আপনারা যে মিটিং করলেন?
আমরা কইছে আমরা নিজের জায়গা নাই, মানে নিজের জায়গা ইয়ে দলিল করতে পারে।
হ্যাঁ, কি কারণে?
কারণ বলতে মানে একটা বাঁধ হইতেছে নদী, বাঁধের ব্যাপারে আর কি। বাঁধের পাশাপাশি আমরা বাড়ি হয়ে আছে, এই আর কি, এতটুকু, অন্য কিছু না।
না, কতজন?
কয়টা বাড়ি আছে?
এমনি।
এখন দেখার বিষয়, বাঁধ নির্মাণের কাজের নামে বাস্তুচ্যুত হতে চলা ওই পরিবারগুলোর প্রশাসন পাশে বাস্তবে কি কি পদক্ষেপ গ্রহণ করে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.